আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে মনে চাই একটা লাইক করে দিবেন। এখানে আমি তেল নিয়ে নিয়েছি, তেলের ভিতর দিয়ে দিলাম দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দুইটা এলাচ, দুইটা দারুচিনি, এক টুকরো দারুচিনি আর কি, আর দুই টুকরা লবঙ্গ দিয়েছি। দিয়ে একটু হালকা ভেজে নিলাম, নিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে সেটাও ভেজে নিলাম। আর এক চা চামচের মতো আদা রসুন বাটা দিলাম, সঙ্গে জিরা বাটাও আছে। দিয়ে একটু হালকা আবার একটু ভেজে নিলাম, নিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া আধা চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, আর ধনিয়ার গুঁড়া দিয়েছি আধা চা চামচ, স্বাদ মতো লবণ। দিয়ে ভালোভাবে কষিয়ে নিব মশলাটা। এখন দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম ছোলা। আর ছোলাটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, রেখে সিদ্ধ করে নিয়েছি। আর এই 2 দিন আগে আমি সিদ্ধ করে রেখেছিলাম, এজন্য এরকম একটু কালো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব গরুর মাংসের মশলা। মশলাটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব। আর কেউ যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই তো জানেন যে একটা ভিডিও করতে কত কষ্ট হয়, কত টাইম লাগে ভিডিও করতে, এডিট করতে। আর যারা করেন তারা তো জানেনই অবশ্যই যে কত কষ্ট হয়। এটা বুঝেই আপনারা একটা লাইক দিয়ে দিবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দিলাম। আর পানিটা দিয়েছিলাম, পানিটা শুকিয়ে গিয়েছে। ঢাকনাটা উঠিয়ে এখন নেড়ে চেড়ে একদম পানিটা শুকিয়ে নিতে হবে, তাহলে না খেতে ভালো লাগবে। আর রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি শসা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর এখানে টমেটো কুচি আর ধনিয়া পাতা দিলে বেশি ভালো লাগতো, কিন্তু টমেটোটা আমার শেষ হয়ে গিয়েছিল, একটা ছিল এটার ভিতরে দিয়ে দিয়েছিলাম। আর এখানে এখন আমি ছোলা নিয়ে নিয়েছি, ছোলার ভিতরে দিয়ে দিলাম শসা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর দিয়ে দেবো একটু বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।